আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আমরা আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি নাকি মাওলানা মওদুদী রহিমাহুল্লাহর অনুসরণ করি। তো রিসেন্টলি যে মশিউর রহমান শিল্পী, সুর সম্রাট যাকে বলা হয় বর্তমান সময়ের, মশিউর রহমান শিল্পী ভাইয়ের যে রিসেন্টলি যে গানটি রিলিজ হয়েছে, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপদাদারা, ওইসব কিস্সা ছাড়ো। এই যে কিস্সার কথা বলা হয়েছে, আকাবিরদের কিস্সা এবং পীরদের কিস্সা, ওইসব কিস্সা ছাড়ার কথা বলা হয়েছে, কোরআন হাদিস একটু বুঝে পড়ার কথা বলা হয়েছে। তো এই গানটা নিয়ে প্রচুর পরিমাণ বিতর্ক। তো যারা বিতর্ক করতেছে এবং যারা এর বিরুদ্ধে কথা বলতেছে, তারা বলার চেষ্টা করতেছে যে আকাবির, আসলাফ, সলফে সলেহীন, তারপরে আপনার পীর, এরা যদি না থাকতো তাহলে তো ইসলাম এই পর্যন্ত আসতো না। আমরা তো আলেম ওলামাদের মাধ্যমে, পীর মাশায়েখের মাধ্যমে, আকাবিরদের মাধ্যমে ইসলাম শিখেছি। তো তারা না থাকলে তো ইসলাম এই পর্যন্ত আসতো না। অর্থাৎ তাদেরকে মানতে হবে, তাদেরকে অনুসরণ করতে হবে। তারা এটা বলা বলি পাশাপাশি আর একটা কথা তারা বলার চেষ্টা করতেছে, সেটা হচ্ছে যে জামাত ইসলামী তো তাদের আকাবির আছে, তাদের পীর মাশায়েখ আছে, আলেম ওলামা আছে, তাদেরকে অনুসরণ করে, তাদের কাছ থেকে ইসলাম শেখে। বিশেষ করে বাংলা জামাত ইসলামের যিনি প্রতিষ্ঠাতা আল্লামা মওদুদী রহিমাহুল্লাহ, সেও তো জামাত ইসলামের আকাবির, তাকেও তো জামাত ইসলাম অনুসরণ করে এবং তাকে মানে। তাহলে তাদেরও আকাবির আছে, তাদেরও পীর মাশায়েখ আছে, তাদেরও আলেম ওলামা আছে, তারা তাদেরকে অনুসরণ করতেছে। বরঞ্চ তারা আবার গানে আবার আকাবিরদের বিরুদ্ধে কথা বলতেছে, আলেম ওলামাদের বিষয়ে পীরদের বিরুদ্ধে কথা বলতেছে। এর কারণটা কি? দেখেন, এখানে বোঝার একটা ভুল আছে। এখানে মশিউর রহমান যে গানটি গেয়েছেন, এখানে হক্কানি আলেম ওলামা, আকাবির, পীর মাশায়েখ যারা সত্যিকার অর্থে হক ছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু এই গানগুলো না। আর যারা হক্কানি আলেম ওলামা, পীর মাশায়েখ যারা ইসলাম প্রচার করেছেন, তারা কখনো নিজেদের বানানো কথা বলেন নাই, নিজেদের বাপ দাদার কিস্সা কাহিনী, নিজেদের কোনো কিস্সা কাহিনীর কথা কখনো কাউকে শোনান নাই। এখানে মূলত গানের মধ্যে যদি আপনি দেখেন যে ওইসব কিস্সা ছাড়ো, কিস্সার কথা বলা হয়েছে। আপনারা দেখেছেন যে বর্তমান সময়ে কিন্তু অনেক পীরদের নামে, আকাবিরদের নামে অনেক কিস্সা আমরা শুনতে পেয়েছি, যেটা আমরা দেওবন্দ যে কওমি গোষ্ঠী আমাদের বাংলাদেশে আছে, সেসব কওমিদের ওলামাদের বিভিন্ন ওয়াজ মাহফিলে আমরা কিন্তু এটা রিসেন্টলি এবং সবসময় দেখতে পাচ্ছি যে তারা ওয়াজের ময়দানে ওঠার পরে কোরআন হাদিসের কথা না বলে দেখা যাচ্ছে এক ঘন্টার মধ্যে 50 মিনিটই তাদের বাপদাদার কিস্সা কাহিনী, আকাবিরদের কিস্সা কাহিনী বলে, যার কারণে মানুষ পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, মানুষ সঠিক ইসলাম জানতে পারতেছে না, ইসলাম থেকে সরে যাচ্ছে। যার কারণে এই মানুষদেরকে সতর্ক করার জন্য আজকে কিন্তু এই আকাবির পূজা, পীর পূজা এইগুলোর দিকে মানুষ ঝুঁকতেছে বেশি। এই জন্য তাদেরকে ওই পথ থেকে সরানোর জন্য, সতর্ক করার জন্যই কিন্তু মশিউর রহমান এই সঠিক সময় সঠিক একটি গান গেয়ে মানুষকে কিন্তু সতর্ক করতেছে, ইসলামের দিকে আহ্বান জানাচ্ছে, কোরআন হাদিসের দিকে আহ্বান জানাচ্ছে। এটা আপনাদের একটা বোঝার ভুল, ঠিক আছে? আর যারা বলেছেন যে জামাত ইসলামের আকাবির আছে, মৌলানা মওদুদীকে অনুসরণ করে, আবার তারা আবার আকাবিরদের বিরুদ্ধে কথা বলে, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। এবং আমাদের প্রিয় আমাদের প্রিয় একজন হুজুর মোল্লা নাজিম উদ্দিন হুজুর, তিনি এই বিষয়ে একটা পোস্ট লিখেছেন যে আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি নাকি আমরা আসলে মওদুদীকে অনুসরণ করি। অনেকেই যারা আপনারা বলে থাকেন যে কওমি অঙ্গনের দেওবন্দের ভাইয়েরা যে জামাত ইসলাম মওদুদীকে অনুসরণ করে, তাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্য। এই বক্তব্যটা লিখেছেন হচ্ছেন মোল্লা নাজিম উদ্দিন। আমি একটু পড়ে শোনাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাকে বুঝতে হবে এবং চোখ মেলে দৃষ্টি দিতে হবে। শায়েখ সায়েদ আবুল আলা মওদুদী রহিমাল্লাহ জীবনে দুইভাবে বিভক্ত। এক নম্বর হচ্ছে শায়েখ সায়েদ আবুল আলা মওদুদী রহিমাল্লাহ একজন যুগশ্রেষ্ঠ গবেষক ও লেখক ছিলেন। দুই নম্বর হচ্ছে শায়েখ সায়েদ আবুল আলা মওদুদী রহিমাল্লাহ একজন সংগঠক। দুইভাবে বিভক্ত, আপনাদের এটা মাথায় রাখতে হবে। তিনি একজন যুগশ্রেষ্ঠ গবেষক এবং লেখক। আর দুই নম্বর হচ্ছে তিনি এই জামাত ইসলাম নামে যে দলটি আপনারা সারা বিশ্বে দেখতে পাচ্ছেন, এই জামাত ইসলাম একজন সংগঠক। তিনি এই দলটি প্রথম প্রতিষ্ঠা করেছেন। তিনি এককভাবে তৈরি করেন নাই, প্রায় ৮৫ জন ব্যক্তির পরামর্শ এবং সবাইকে নিয়ে তিনি কিন্তু আলেম ওলামাদার পীর মাশায়েখ যারা ছিলেন, আলেম ওলামা যারা ছিলেন, যুগশ্রেষ্ঠ আলেম ওলামা, তাদেরকে সমন্বয়ভাবে তিনি হয়তো চিন্তা চেতনায় প্রথমে আনছেন যে এরকম একটা দল করা দরকার, এরপর সবার সাথে আলোচনা করে সবাইকে নিয়ে কিন্তু তিনি এই দলটা প্রতিষ্ঠা করেছেন। তিনি উপমহাদেশের সবচেয়ে বড় ইসলামী দলের প্রতিষ্ঠাতা, জামাত ইসলামী সংগঠক। যে জামাত ইসলাম সারা বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু জামাত ইসলাম আছেন এবং পৃথিবীর সকল দেশে জামাত নামক সংগঠন এবং সংগঠনের নেতাকর্মী সমর্থক রয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু জামাত ইসলামের কোনো আলেম ওলামা, নেতা, কর্মী, দায়িত্বশীল কেউ কি কখনো বলেছে যে আমরা শায়েখ সায়েদ আবুল আলা মওদুদীর অনুসারী? তিনি হয়তো সংগঠনের প্রতিষ্ঠাতা আমির ছিলেন, এরপরে একের পর এক আমির এসেছে, কিন্তু কখনো এই জামাত ইসলামী যে দেশে যারাই করতেছে তারা কখনো কোনোদিন কি বলেছে আমরা শায়েখ আবুল আলা মওদুদীকে অনুসরণ করি? এই কথা কিন্তু কেউ কখনো বলে না, আমরা এখনও বলি না। কিন্তু যারা এখন বলতেছেন আপনারা এটা একটা মিথ্যা তহমত দিচ্ছেন। তাহলে মিথ্যা তহমত যারা দিচ্ছেন তারা কি মিথ্যা বলছেন না? এটা আপনাদের কাছে একটা প্রশ্ন যে যারা বলে যে আমরা মাওলানা মওদুদী রহিমাহুল্লাহর অনুসরণ করি, অবশ্যই তাদের এটা একটা মিথ্যা অপবাদ তহমত, যেখানে আমরা নিজেরাই বলি যে আমরা তাকে অনুসরণ করি না। কি জবাব দেবেন আল্লাহর দরবারে যেদিন দাঁড়াবেন? জামাতের ইসলামী আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং সাহাবা কেরাম এর অনুকরণ করে, এটি আমরা বুক ফুলিয়ে বলতে পারি ইনশাআল্লাহ। আমাদের ইসলামী সবসময় আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ করে আর সাহাবা কেরামের অনুকরণ করে। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আল্লাহ রাসূলকে অনুসরণ করেছে, দিন পালন করেছে, ওইটা আমরা অনুকরণ করি। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা এই সংগঠনের উদ্দেশ্য। তাছাড়া আমরা কখনো বলি না যে আমাদের মুরব্বীদের বুঝের বাইরে কোনো দিন নেই, নাউজুবিল্লাহ। এরপরেও নিজেদেরকে হক হক বলে হকারি করা বন্ধ হচ্ছে না, কারণ গোড়ায় গলদ রয়েছে। যারা আকাবিরদেরকে অনুসরণ করে অন্ধভাবে, আপনি তাদেরকে বলেন। আমাদের তো স্পষ্ট বক্তব্য, মাওলানা মওদুদী রহমাল্লাহর স্পষ্ট বক্তব্য, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বক্তব্য দিয়েছেন স্পষ্টভাবে, সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতে দায়িত্বে আসলেন তিনি স্পষ্ট বলেছেন যে আমার কাছে তোমরা বায়াত গ্রহণ করেছো, ওই বায়াতটা ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাসুলকে অনুসরণ করব। আমার কাজকর্মের মধ্যে যদি আল্লাহ রাসুলের কোনো ই না থাকে, তাহলে আমার প্রতি তোমাদের কোনো বায়াত থাকবে না, কোনো অনুসরণ থাকবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা একই কথা বলেছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা একই কথা বলেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা একই কথা বলেছেন। অতএব কেউ কখনো নিজেদেরকে আকাবির দাবি করে আমাকে অনুসরণ করো এরকম কথা কেউ কখনো দিন বলে নাই। কোনো সাহাবী বলেন নাই, কোনো তাবেঈন বলেন নাই, তাবে তাবেঈন বলেন নাই, কোনো মুহাদ্দিস বলেন নাই, কোনো ইমাম বলেন নাই, এই পর্যন্ত আলেম ওলামারাও বলতেছে না। অতএব যারা হুদাই আলেম ওলামাদেরকে, পীর মাশায়েখদেরকে মানে বড় আকার ধারণ করে একেবারে উচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছেন, এটা একদমই মানে আমি মনে করি পীর পূজা, আকাবির পূজা। অনেক ক্ষেত্রেই তো দেখা যাচ্ছে এটা বর্তমান সময়ে যে আকাবিরদের কথা ছাড়া তারা মানতেই চায় না। আকাবিররা ভুল বললো না সঠিক বললো সেটা তারা যাচাই বাছাই করে না। আর এটা তো ছোটো বাচ্চাদের জন্য বলা হয় নাই, যারা কোরআন হাদিস পড়তেছে, যারা আকাবিরদের সাথে চলে, ইসলাম বোঝার ক্ষেত্রে, দিন পালন করার ক্ষেত্রে আর শিখার বিষয়টা ভিন্ন হচ্ছে। কোরআন পড়া, হাদিস পড়া, এই পড়ালেখার বিষয়টা একটা একরকমের শিখা, আর বুঝের বিষয়টা আলাদা। আপনাকে আপনার আলেম ওলামা আকাবির একভাবে পড়ালো, ওটা তো ওইভাবে নাও হতে পারে, কারণ আপনার আকাবির আলেম ওলামা তো ভণ্ড আছে, আছে না? আজকে বেশিরভাগই ভণ্ড। অর্থাৎ যদি 80% ভণ্ড হয়, 20% ভালো হয়, সেই ক্ষেত্রে কিন্তু এখানে খুব সতর্কতার সঙ্গে কিন্তু আপনাকে নিজে একটু পড়ালেখা করে যাচাই বাছাই করার সুযোগ করতে হবে। অথবা আপনি এক আকাবির কাছে পড়ছেন, এক আলেম ওলামার কাছে পড়ছেন, আর একজনের কাছে পড়েন, তাহলে আপনি বুঝতে পারবেন তাহলে যে আপনার আগের জনের মধ্যে কী ভুল আছে। আরেকজনের কাছে পড়েন, এরকম একজনের কাছে পড়ে থাকেন না অন্ধভাবে, এবং একজন যেটা বলে ওটাই আপনি বিশ্বাস করে পড়ে থাকেন না। এই বিষয়গুলো কিন্তু ফুটে তোলা হয়েছে। তো বর্তমান সমাজের সব কিছু বিবেচনা করে কিন্তু মশিউর_রহমান এই গানটি লিখেছেন। এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, ওকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।